নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি এখনও পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে না এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে এখনও পর্যন্ত টাকা আসেনি, কিন্তু 29শে জুলাই এই টাকা ছাড়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং এই টাকা অনেকেই পেয়েছে। তো অনেকেই যেহেতু এখনও পর্যন্ত টাকা পায়নি তার জন্য অনেকেই চিন্তা করছেন যে এই টাকা কি আদৌ ছাড়া হয়েছে বা এই টাকা কি আর আসবে। বিশেষ করে একটা খবর শোনা যাচ্ছে যে 15ই আগস্ট পেরিয়ে গেলে নাকি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর আসবে না। তো এটা সত্যতা কতটা, আর যদি আপনি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে কবে নাগাদ টাকা পাবেন, সেই সমস্ত বিষয়ে যে খবরগুলি এসেছে সমস্ত আলোচনা করব। বিশেষ করে 15ই আগস্ট পেরিয়ে গেলে কি টাকা আসবে না, আর যদি আপনি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে কবে টাকা পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাশাপাশি টাকা আপনি পাবেন কিনা সেটা নিজেও চেক করতে পারবেন, বা কোথায় কিভাবে কোন কোন কাজগুলি করলে আপনি টাকা খুব শীঘ্রই পাবেন, সমস্ত প্রক্রিয়াটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই জানাবো যে 15ই আগস্টের পর যে টাকা দেওয়া হবে না, এই যে খবরটা এটা কিন্তু সম্পূর্ণ ভুল। অর্থাৎ আপনারা যেটা শুনেছেন বিভিন্ন খবরে বা অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে 15ই আগস্টের পর টাকা দেওয়া হবে না, তো সেটুকু আপনাদেরকে জানিয়ে রাখি যে 15ই আগস্টের পরও কিন্তু টাকা দেওয়া হবে। এমনকি প্রত্যেক দিনই টাকা দেওয়া হচ্ছে, শুধুমাত্র ছুটির যে দিনগুলি সেই ছুটির দিনগুলি বাদে প্রত্যেক দিনই টাকা দেওয়া হচ্ছে। এবার অনেকেই কমেন্ট করছেন যে আমাদের জেলার টাকা আসেনি বা আমাদের পাশাপাশি কেউ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি। তো আপনাদেরকে জানাবো যে বিশেষ কিছু জেলা রয়েছে যেখানে কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, এটা সত্যি খবর রয়েছে। কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ধাপে ধাপে দেওয়া হয় এবং এটা আসতে অনেকটা দেরি হয়, ওই জন্য টাকাটা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এখনও পৌঁছায়নি। তো আপনাদেরকে বলবো অপেক্ষা করুন, টাকা আপনি অবশ্যই পাবেন। এক্ষেত্রে যে সমস্ত করণীয় অর্থাৎ যে কাজগুলো আপনি করতে পারেন, যে টাকা আপনি পাবেন কিনা কীভাবে চেক করবেন বা আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি ঠিক রয়েছে কিনা সেটা অবশ্যই একবার চেক করে দেখে নিন, কারণ ব্যাংক অ্যাকাউন্ট ঠিক না থাকলে টাকা আসবে না। পাশাপাশি বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কারণ ওয়েবসাইটে একটা প্রবলেম দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটি আপনি আপনার সমস্ত তথ্য অর্থাৎ ডকুমেন্টসগুলিকে নিয়ে এডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনি টাকা পাবেন কিনা। অর্থাৎ সেখান থেকে স্ট্যাটাসে আপনাকে পরিষ্কার দেখিয়ে বলে দেওয়া হবে, অর্থাৎ আধিকারিকরা বলে দেবেন যে আপনার স্ট্যাটাসে কোনো গণ্ডগোল রয়েছে কিনা, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা। কারণ এডিও অফিসেই একমাত্র এই স্ট্যাটাসটা আপনারা দেখতে পাবেন। তো সেখানে আপনারা অবশ্যই একবার যোগাযোগ করতে পারেন।
এছাড়া আপনাদেরকে বলবো আপনারা আরও কিছুটা দিন অপেক্ষা করুন, এই আগস্ট মাসটা গোটাটাই টাকা দেওয়ার কাজ চলবে। আর যদি আপনাদের মনে হয় তাহলে কিন্তু একবার আপনারা এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং সঙ্গে করে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্তগুলো নিয়ে যাবেন, কারণ স্ট্যাটাস দেখতে কাজে লাগবে, সাথে মোবাইল নাম্বারটাও নিয়ে যাবেন। তো সেখান থেকে স্ট্যাটাস আপনাকে বলে দেওয়া হবে যে আপনি টাকা পাবেন কিনা। আর টাকা কিন্তু এডি অফিস থেকে দেওয়া হয় না যে সেখানে গেলেই আপনি টাকা পাবেন, এমনটা কিন্তু নয়। এই টাকাটা কিন্তু ব্লক থেকে দেওয়া হয় এবং বিভিন্ন ব্লকের টাকা এখনও পর্যন্ত ছাড়া হয়নি, সেই কারণে এখনও অ্যাকাউন্টে আসেনি। সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে এবং রাজ্য সরকার টাকা ছেড়েছে এবং অনেক জেলার টাকা ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, আবার বিশেষ কিছু জেলা কিন্তু বাকি রয়েছে। যেমন অনেকেই কমেন্ট করছেন কোচবিহার থেকে, অনেকে কমেন্ট করেছেন বা আরও অন্যান্য জেলা থেকে কমেন্ট করেছেন যে সেখানে টাকা আসেনি। সেক্ষেত্রে বলবো যে আপনারা অপেক্ষা করুন, টাকা অবশ্যই আপনার অ্যাকাউন্টে আসবে। সেক্ষেত্রে যেই সমস্ত করণীয় কাজগুলো আপনারা করতে পারেন সেগুলো আলোচনা করলাম, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক রয়েছে কিনা সেটা চেক করা, আর স্ট্যাটাস আপনি চেক করতে পারেন, এডি অফিসে গিয়ে একবার যোগাযোগ করতে পারেন। এছাড়া অপেক্ষা করবেন। আর 15ই আগস্টের পর টাকা দেওয়া হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। 15ই আগস্টের পরও টাকা দেওয়া হবে, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, টাকা দেওয়ার কাজ চলছে এবং ছুটির যে দিনগুলো রয়েছে, বিশেষ করে ব্যাংকের ছুটি, সেই দিনগুলো বাদে টাকা অ্যাকাউন্টে আসছে। অপেক্ষা করুন, টাকা পাবেন। 2000 থেকে সর্বোচ্চ 5000 টাকা যেমন দেওয়া হচ্ছে সেই টাকা অ্যাকাউন্টে অবশ্যই আসবে। এবার অনেকেই বলছেন পিএম কিষাণ প্রকল্পের টাকা তো 1 থেকে 2 দিনের মধ্যে ঢুকে গেল, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন আসছে না, 15-16 দিন হয়ে গেল। সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো যে পিএম কিষাণের টাকা কিন্তু ডিবিটি সিস্টেমে আসে, একদম ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কৃষকদের অ্যাকাউন্টে টাকাটি আসে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ আলাদা, ওই জন্য ধাপে ধাপে অনেকটা দেরি হয় এই টাকা আসতে। তো সর্বোপরি আপনাদেরকে জানাবো আপনারা অপেক্ষা করুন, আপনাদের টাকা আপনারা পাবেন যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে। আর 15ই আগস্টের পর যে টাকা দেওয়া হবে না এটা সম্পূর্ণ ভুল তথ্য। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রয়েছে কিনা সেটা অবশ্যই চেক করবেন এবং এডি অফিসে গিয়ে আপনারা চাইলে কিন্তু একবার স্ট্যাটাসটা চেক করে দেখতে পারেন যদি আপনাদের মনে হয়। তো এছাড়াও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।